ছুটি, টাকা, সময় কোনোটাই নেই, অথচ মনটা ঘুরতে যেতে পাগল। তখন উইকেন্ডে একটা লং রাইড, সাথে ফরেস্টে পিকনিক, ক্যাম্পিং বা প্রি ওয়েডিং শ্যুট অথবা নিজের ছবি তোলার শখ পূরণ করার আদর্শ জায়গা এটি। আজ আপনাদের নিয়ে যাব কলকাতা থেকে একশো কিলোমিটার দূরে নদিয়া জেলার এই অফবিট ফরেস্ট দেবগ্রামে।
আমাদের হাতের কাছেই এত জায়গা ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমরা সেগুলো দেখে উঠতে পারি না। এখন আছি Debagram ফরেস্টে।
শাল, হেজর, সেগুনে ভরা এই ছোট্ট জঙ্গলে বন্যপ্রাণী বলতে আছে শিয়াল ও কয়েক প্রজাতির সাপ। আছে প্রচুর পাখি, যেমন ঘুঘু, টিয়া, দোয়েল, ফিঙে, বদ্রি, মাছরাঙার কয়েকটি প্রজাতি, কাঠঠোকরার কিছু প্রজাতি, কয়েক রকমের ময়না, কোকিল ইত্যাদি। এছাড়াও আরও নাম না জানা কত রকমের যে পাখি রয়েছে আমিও জানি না।
আমরা অনেক অনেক সময় কত কত টাকা খরচা করে অনেক জায়গায় যাই ফরেস্টের মজা নিতে, তবু আমাদের ঘরের কাছে এরকম ফরেস্ট আছে আমার নিজেরই জানা ছিল না। তো এইখানটার কথা আমি এক সপ্তাহ আগে জানতে পেরেছি। তো ভাবলাম একদিন উইকেন্ডের জন্য ভালোই হবে। আস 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 আত আত আত। খুব সুন্দর একটা ছোট্ট বাচ্চা কুকুর, কালারটা খুব সুন্দর, ভয় পাচ্ছে। যাই হোক, তো ভাবলাম আজকে একটু সময় আছে, বেরিয়ে আসি, ফরেস্টটা দেখে আসি কীরকম। কলকাতা থেকে খুব বেশি দূরে নয়, বাইক নিয়েই চলে এসেছি। আর যারা বাইক নিয়ে আসতে পারবেন না তারা কিভাবে আসবেন সেটাও আমি বলে দেবো। আপাতত ফরেস্টটা দেখে নিই, লাস্টে ভিডিওর লাস্টে গিয়ে আমি বলে দিচ্ছি কীভাবে আসবেন না আসবেন।
আর আছে একটি লেক, যেখানে জলের মাঝে হয়ে থাকা গাছ আপনাকে অ্যামাজন অ্যামাজন ফিলিং দেবে। পাখিদের কলরব ও জঙ্গলের নিস্তব্ধতা উপভোগ করতে করতে হেঁটে বেড়াতে এখানে আপনার মন্দ লাগবে না। অষ্টাদশ শতাব্দীর আগে Debagram ছিল জঙ্গলে ঘেরা। এই স্থানে বাগদি বর্ণের কিছু লোক বাস করত। অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগে একটি ব্রাহ্মণ পরিবার উত্তরপ্রদেশ থেকে দেবগ্রামে চলে আসে। কয়েক বছর পর ইছাপুরের গোপাল বন্দ্যোপাধ্যায় মজুমদার পরিবারের এক মেয়েকে বিয়ে করে দেবগ্রামে থাকতে শুরু করে। গোপাল বন্দ্যোপাধ্যায় এবং তার উত্তরসূরি জানকীনাথ বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের নবাবের ঘনিষ্ঠ ছিলেন। এরপর দ্রুত তারা তাদের জমিদারি ও সম্পদের বিস্তার ঘটান।
একসময় বিভিন্ন এলাকা থেকে আরও অনেক লোক, প্রধানত ব্রাহ্মণ, এখানে এসে একটি সমৃদ্ধ গ্রাম গড়ে তোলেন। কিছু ব্রাহ্মণ সেখানে বেদ অধ্যয়ন করতেন বলে এই গ্রামের নাম হয় বেদগ্রাম। বহু বছর পর ধীরে ধীরে এই নাম পরিবর্তিত হয়ে হয় Debagram.
এ এখন আমাদের বন্ধু হয়ে গেছে, আমরা যেখানে যাচ্ছি ও সেখানে পিছন পিছন যাচ্ছে, শুধু মাঝখানে একটুখানি চিল্লামিল্লি করছে। আসো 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 আসো, এই দেখুন আসছে। ওর দিকে তাকালে হবে না। হ্যাঁ ঠিকই বলেছো, ওর দিকে তাকালে হবে না, ওর দিকে না তাকিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, ওরা পেছন পেছন ঠিক আসছে। তাকালে আর দাঁড়িয়ে।
শুধু অ্যাডভেঞ্চারই নয়, এটি একটি ইতিহাস সমৃদ্ধ জায়গা। একসময় চাষিরা মাটি খুঁড়ে পাল, সেন ও সুলতানি আমলের কিছু অমূল্য জিনিস খুঁজে পান।
গাড়ি নিয়ে যাতে ধোকা না যায় তার জন্য এরকম একটা কেটে রেখেছে।
আঠেরোশো আট সালে সমাচার দর্পণ নামক এক পত্রিকায় প্রথম এই ফরেস্টের উল্লেখ মেলে। ডক্টর বিশ্বজিৎ রায় এখান থেকেই প্রাচীন যুগের বিভিন্ন মূল্যবান পুঁথি, পাথর, মূর্তি পেয়েছিলেন, যা এখনও Debagram মিউজিয়ামে রাখা আছে। চাইলে একবার দেখতে পারেন। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এটিকে অভয়ারণ্য ঘোষণা করা হলেও বিশেষ রক্ষণাবেক্ষণ করা হয় না, তাই এন্ট্রি ফি লাগে না। আর এখান থেকে মিনিট কুড়ি ডিস্টেন্সে পড়ে পারমাদান ফরেস্ট, ইছামতি নদী ও Mongolgunge Honted Nilkuthi. চাইলে একদিনেই সবটা ঘুরে নিতে পারবেন। আই বাটনে মঙ্গলগঞ্জের ভিডিওটা শেয়ার করলাম, দেখে একটা ধারণা নিতে পারেন।
তুলে নিয়ে যাবে এসব এরকম কিছু আছে?
না,
এই লোকাল কয়েকটা আমাদের বয়সী ছেলে তারা বলছিল, মানে এটা আমার প্রথমেই মনে হয়েছিল, এটা আমার প্রথমে, হ্যাঁ
ওই মেয়েদের যদি থাকে সাথে তাহলে একটু ভয় আছে।
ও আচ্ছা, নয়তো এমনি ছবি ফবি তুললে, ফটো ফটো তুললে কোনো সমস্যা নেই তো?
না
দেখুন বন্ধুরা, আমাদের বয়সী যারা এসে আমাদেরকে বলেছে, আমার শুনেই তখন মনে হয়েছিল একটা ফরেস্টে কেউ ঢুকবে, ছবি তুলবে, তার জন্য এরকম কেন করবে।
না না, তবু
তোমাদের এখনো কাঠে রান্না হয়?
হ্যাঁ, এখন রান্না করি, গ্যাসও আছে। গ্যাসে যে সময় ওই বর্ষা নামে সেই সময় গ্যাসে রান্না করি। আর এখন শুকনোর সময় এখন এখন এই পাতা পালা নিয়ে গেলেও জাল দেবে।
হ্যাঁ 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 ভাত টাতগুলো গ্যাস ইয়ে গ্যাস ছেড়ে কাঠে করলে গ্যাসটা অনেকদিন সাশ্রয় হয়, অনেকদিন চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার বলি কিভাবে আসবেন। শিয়ালদা থেকে ট্রেনে রানাঘাট হয়ে আসতে হবে গাংনাপুর স্টেশনে। সেখান থেকে অটো বা টোটো রিজার্ভ করে Debogram. তবে আমি সবসময় রিকমেন্ড করব বাইক বা ছোটো গাড়ি নিয়ে আসতে, তাতে করে লং রাইডের মজাটা পাবেন। সবশেষে এটাই বলবো, সময় করে আসুন, ঘুরে যান, স্মৃতিগুলিকে ক্যামেরাবন্দি করে নিয়ে যান। তবে খেয়াল রাখবেন আপনার জন্য যেন বনের পরিবেশ নষ্ট না হয়।
আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।